বাড়ি কোনে? বাড়ি? হ্যাঁ, কোন জায়গা বাড়ি? এদিক কোনে গেছিলেন? এদিক কোন গেছিলেন? হ্যাঁ, না কিছু হয় নাই, জিজ্ঞাসা এমনি। কি করবেন? ও ওই যা, ও ওইদিক বাড়ি। ও খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া কি দিয়ে? কি দিয়ে? বাজার দিয়ে। ও ক্যামেরা, এটি দিয়ে ছবি তুলতেছে, ছবি। হ্যাঁ ছবি। এইদিক সেমাই, সেমাই আসেন, সেমাই এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন। এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান। নাম হলো বাদশাহ, তাই না? আর বাড়ি কোন দিক? বাড়ি এই দিক, এই দিক বাড়ি। কোনো কাজকর্ম করেন? কি করেন? কি? ও কোনো কাজকর্ম করেন না? বিয়ে শাদি করছেন? বিয়ে করছেন কোনে? ও এদিক কোন বাসায় যাচ্ছেন এদিক? হুম, ও ওই বাড়ি যান আর এই বাড়ি আসেন। এদিক দোকান কোন জায়গা? দোকান ওই সামনে দোকান আছে, এই পাশে দোকান আছে, এই পাশেই।
দেখি ফোন করে দেখো।
ও কতদূর দোকান এদিক? এদিক দোকান। ও কিছু খাইবেন? কিছু খাইবেন? কি খাইবেন? কি খাইবেন? কি হয়?
বোঝা যায় না, প্রতিবন্ধী
আচ্ছা যাই হোক, আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, কিছু কিনে খান, ঠিক আছে? এই যে আপনাকে আমি টাকা দিলাম, এই 100 টাকা দিয়ে আপনার যেটা ভালো মনে হয় কিনে খান, ঠিক আছে? কয় টাকা দিছি দেখেন তো, কয় টাকা?
তাই কই পারে।
কয় টাকা দিছি? মানে 100। তে বলে করবেন না।
100 করে পারলে পরে যা দেবেন তাই নিয়ে আসবেন।
এখানে কয় টাকা দিছি? 100। এ টাকা দিয়ে কি কিনে খাবেন? কি খাওয়া কিনে খাবেন? এদের দিক টাকা নেই, এদিক। এই 100 টাকা দিয়ে কি কিনে খাবেন? খাবেন, ঠিক আছে। আবার যদি আমি এবিতে যাইবেন লাগি, যদি আমার সাথে দেওয়া হয় বললেন আবার দেবো, ঠিক আছে?
এটা কি?
এটা ক্যামেরা, ঠিক আছে? আরে যে ভিডিও নিয়ে যাচ্ছি সবাই দেখবেনি, ঠিক আছে? তাহলে টাকা দিছি, টাকা দিয়ে যা মনে হয় কিনে খান, ঠিক আছে? তাহলে ভালো থাকো। হ্যাঁ, আমি চলে গেলাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই প্রতিবন্ধী ভাইটির সাথে দেখা হলো। তো তার সাথে কথা বললাম, সে তেমন কথা বলতে পারে না। তাকে যে প্রশ্নই করি সে হুঁ হা মানে কি বলে সে নিজেও বুঝতে পারে না। তো যাই হোক, এইরকম মানুষ দেখলে আমার অনেক মায়া লাগে। তো এই জন্য তার সাথে কিছু কথা বললাম। বলার পরে তাকে জিজ্ঞেস করলাম যে সে কিছু খাবে নাকি। সে বলল হ্যাঁ, সে কিছু খেতে চায়। তার জন্য আমি তাকে কিছু টাকা দিলাম। তো টাকাটা হাতে পাওয়ার পর সে অনেক খুশি হয়েছে। তো তার এই মুখের দিকে তাকায় আমার অনেক মায়া লাগলো। তো আপনারা সবাই ভাইটির জন্য দোয়া করবেন এবং এরকম মানুষকে সাহায্য করার জন্য পাশেই থাকবেন সবাই।